Hello and welcome viewers, welcome back to a new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে ফেসবুকের পেজ কীরকম তৈরি করতে হয় শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আমি আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমরা ফেসবুকের প্রোফাইলটা আমরা কীরকম তৈরি করতে হয়। আমি শুরু থেকে লাস্ট পর্যন্ত খুব সহজ হিসাবে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি। আর আজকের টপিকটা হচ্ছে আমরা কীরকম একটা ফেসবুকের পেজটা তৈরি করব। তো সোশ্যাল মিডিয়ার মধ্যে সবচেয়ে জনপ্রিয় যদি আমরা বলি তাহলে ফেসবুকটা অন্যতম একটা সোশ্যাল মিডিয়া হচ্ছে, সবচেয়ে বেশি অডিয়েন্স এই ফেসবুকের মধ্যে। আমরা ফেসবুকের পেজ থেকে আমরা কীরকম টাকা ইনকাম করব বা কীরকম আমরা একটা প্রফেশনাল মানে একটা ফেসবুকের পেজ তৈরি করব, শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আমি প্রথমে আপনাদেরকে গুগল ক্রোমে চল একটা ওপেন করব। গুগল ক্রোম থেকে আমি আপনাদেরকে ফেসবুকের প্রোফাইলে নিয়ে যাব। ফেসবুক আমি এখানে টাইপ করছি ফেসবুক। ফেসবুক আমি যখন টাইপ করে আমি এন্টারে চাপছি, তখন চাপার পর এরকম একটা অবস্থা চলে আসবে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন, স্কিপ না করে। আপনাদের সামনে এরকম একটা নতুন পেজ চলে আসছে। নতুন একটা ইন্টারফেসে চলে আসার পর আমি এখান থেকে আমার এই ফেসবুকের যে প্রোফাইলটা রয়েছে আমি এখান থেকে চলে যাব ফেসবুকের প্রোফাইলে। আমি এখানে পেজের মধ্যে রয়েছি, যার জন্য আমি প্রোফাইলে চলে যাচ্ছি। আমার প্রোফাইলটা হচ্ছে গিয়ে এরকম। আমি আমার প্রোফাইলে যখন আমি ক্লিক করছি তখন আমার প্রোফাইলে আমি কনভার্ট হয়ে গেছি, ঠিক আছে। আমি একটা প্রফেশনাল মানের কীরকম বিজনেস পেজটা তৈরি করব, আজকের এই ভিডিওটা আপনাদের খুবই হেল্পফুল হবে। আর যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, একটু জন্য হেল্পফুল হয়, তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি সবার প্রথমে আপনাদের কাছে চলে আসে। আমি আপনাদেরকে অনেক সিস্টেমে আমি আপনাদেরকে ফেসবুকে পেজ তৈরি করার সিস্টেমটা আমি দেখিয়ে দিতে পারি। আপনারা যদি নাইন ডটে ক্লিক করেন তাহলে নাইন ডট থেকে আপনার নিচের দিকে যদি চলে আসেন তাহলে আপনারা এখান থেকে পেজে চলে আসতে পারবেন। আপনারা যদি এই কাজগুলি সেকেন্ড অপশনে আপনারা করতে সেকেন্ড একটা ওয়েতে আপনারা যদি করেন তাহলে আপনারা এখান থেকে এই আইকনে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনারা এই সেটিং প্রাইভেসিতে আপনারা যদি ক্লিক করেন তাহলে সেকেন্ড এখান থেকে আপনার সেটিং এবং সেটিং থেকে আপনারা সব কিছু নিচের দিকে আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। প্রোফাইল ডিটেলসের থেকে এইটা না, আমি আপনাদেরকে আমি আবার দেখানোর চেষ্টা করছি। এইখান থেকে আমার যে প্রোফাইলটা রয়েছে আমি প্রোফাইলে আমি আবার ক্লিক করছি। ক্লিক করার পর এরকম একটা অবস্থায় চলে আসছে। আমি হোমে ক্লিক করছি। হোমে ক্লিক করার পর নতুন একটা অপশন চলে আসছে। এই জায়গা থেকে আমি আপনাদেরকে নিচের দিকে যদি আমি সি মোড়ে ক্লিক করি তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন পেজে চলে আসছে। আপনারা দুইটা সিস্টেম দেখতে পাচ্ছেন। আমি আপনার তিন নম্বর যেটা ওয়ে হচ্ছে কি আপনারা ক্রিয়েট নিউ গ্রুপে আপনারা হ্যাঁ, দুই নম্বর প্রসেসটাও ঠিক আছে। আমি আপনাদেরকে এই পেজে যদি ক্লিক করি তাহলে ক্লিক করা মাত্র আপনারা এইরকম দেখতে পারবেন। আপনারা এইরকম যখন দেখতে পাচ্ছেন তখন আপনারা দেখতে পাচ্ছেন এই ফেসবুক প্রোফাইলের মাধ্যমে একটা অলরেডি পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। আমি এখান থেকে ক্রিয়েট এ নিউ পেজে আমি ক্লিক করে আমি এখান থেকে টাইপ করছি আমার পছন্দ মতো একটা নাম, অনলাইন টাইপ করছি এখান থেকে ডিজিটাল মার্কেটিং। হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং আমি এখানে টাইপ করার পর ক্যাটাগরি ডিজিটাল প্রোডাক্ট, হ্যাঁ ডিজিটাল ক্রিয়েটর আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। অনলাইন সেলিং, হুম আমি অনলাইনে আমি দিয়ে দিচ্ছি একটা। অনলাইন দেওয়ার পর আমার সোশ্যাল মিডিয়া রয়েছে, ফেসবুক কিছু রিকমেন্ড রয়েছে, সেইগুলি আপনার এই সোশ্যাল মিডিয়ার আন্ডারে আপনার এই পেজটা পড়ছে, যার জন্য এরকম ফেসবুক থেকে আপনাদেরকে রিকমেন্ডেশন একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি দুইটা অপশন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এখান থেকে একটা ডিসক্রিপশন আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে দিয়ে দিতে পারবেন। দেওয়ার পর আপনার ক্রিয়েট পেজে যখন ক্লিক করবেন, ক্লিক করা মাত্র আপনার নতুন একটা ইন্টারফেসে চলে আসবে, ঠিক আছে। কীরকম চলে আসবে আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকবেন, কারণ পেজটা রিলোড হওয়ার জন্য কিছু সময় লাগবে। আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনারা এখান থেকে ওয়েবসাইটে দিয়ে দিতে পারেন। আপনাদের মোবাইল নাম্বার খুব ইম্পর্ট্যান্ট, সেটা আপনারা এখান থেকে এই প্লাস বটমে আপনারা যদি ক্লিক করেন ইউএস প্লাস ওয়ানের মধ্যে আপনারা এখান থেকে আপনাদের আইএসডি কোডটা আপনারা করে দিতে পারেন, চেঞ্জ করে নিতে পারেন। আমি ইন্ডিয়া দিচ্ছি, I N D, ইন্ডিয়ার যেটা কোড রয়েছে প্লাস নাইন ওয়ান আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমার নম্বর মোবাইল নম্বরটি আমি এখানে টাইপ করছি। দেওয়ার পর সব কিছু যদি হয়ে যায় আমি এখান থেকে আমি অ্যাড্রেসটা আপনারা ফিল আপ করে নেবেন, টাউনটা দিয়ে দিবেন, পোস্টাল কোডটা আপনারা দেওয়ার পর আপনারা আওয়ার্স অর্থাৎ lets people know your location hour, আপনারা এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। অলওয়েজ ওপেন আপনারা দিয়ে দিতে পারবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট আপনারা যখন ক্লিক করবেন তখন আপনারা নতুন একটা ইন্টারফেসে চলে আসছে। আপনারা এখান থেকে অ্যাড প্রোফাইলে একটা পিকচার দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনারা এই অ্যাড কভার পিকচারে আপনারা এখান থেকে দিতে পারবেন। এরপরে আপনারা এখানে অ্যাড বটম যদি ক্লিক করেন তাহলে অ্যাড বটম ক্লিক করার পর নতুন একটা বটম আপনারা কি ফেসবুকের নিচে যে বটমটা থাকবে কীরকম থাকবে, book now, sign up, start order, book. আপনারা যেহেতু ডিজিটাল মার্কেটিং পেজটা দিয়ে দিয়েছেন তাহলে ভিউ শপের মধ্যে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। বা আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপে সেন্ডের কথা আপনারা বলে দিতে পারেন, বা অনেকগুলো অপশন আছে আপনারা এখান থেকে দেওয়ার পর আমি নিচের দিকে চলে আসছি, ঠিক আছে। আমি অ্যাড বটমে আবার ক্লিক করছি।
হ্যাঁ, আমি এখান থেকে লার্ন মোর দেওয়ার পর আমি নিচের দিকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর ওয়েবসাইটে একটা লিঙ্ক যদি থাকে তাহলে আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন ওয়েবসাইট লিঙ্ক। আমি এখানে আমার যেহেতু নাই, আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি, ঠিক আছে। আমি হোয়াটসঅ্যাপও দিয়ে দিচ্ছি, সব বুক নাও, ঠিক আছে। আমি এই অবস্থা দিয়ে আমি নেক্সট ক্লিক করছি। নেক্সট ক্লিক করার বাদে বটমটা অ্যাড হয়ে গেছে। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর আমাকে বলছে connect WhatsApp to your page. আমি পেজের জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবো, আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পর আমার next button build your page অডিয়েন্সের আমি ক্লিক করছি। সব কিছু পরিপূর্ণ হওয়ার পরে আমি ডান দিয়ে দিচ্ছি। ডান যখন আমি দিয়ে দিচ্ছি তখন দেওয়ার পর নেক্সট বটমে আমাকে নিয়ে যাবে নেক্সট পেজে। নেক্সট পেজটা এরকম একটা অবস্থা চলে আসছে, অর্থাৎ আমার সব কিছু পরিপূর্ণ হয়ে গেছে, একটা পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাকে বলছে easily switch between your page and profile. Profile থেকে আমি পেজের মধ্যে আমি সুইচ সহজে করে নিতে পারবো নেক্সটে ক্লিক করে, ঠিক আছে। কুইকলি গেট স্টাফ ডাউন, হ্যাঁ ডান, হ্যাঁ আমি এখান থেকে আমি নেক্সট ক্লিক করে আমি ডান দিয়ে দিচ্ছি। সব কিছু হয়ে গেছে, আমার পেজ ক্রিয়েট, ঠিক আছে। আপনারা এখান থেকে এরকম যদি করে দেন তাহলে আপনার একটা ফেসবুকের পেজ সব কিছু হয়ে যাবে। আপনার নিচের দিকে আছে আপনার হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট অ্যাড করে দিতে পারেন। ইনভাইট অল ফ্রেন্ডের মধ্যে ক্লিক করে আপনার সব ফ্রেন্ডকে ইনভাইট করে নিতে পারেন। সি মোডের মধ্যে আপনার সি মোড দিয়ে দিতে পারবেন। অ্যাড বায়ো আপনারা দিয়ে দিতে পারবেন। এখান থেকে এডিট করে আপনারা আরও কিছু কাজ করতে পারবেন। অ্যাড ফিচার্স আরও অ্যাড করতে পারবেন। সি অল ফটোজ আপনার এখান থেকে দিয়ে দিয়ে আপনার সব কিছু হয়ে যায়। আপনার সব কিছু প্রফেশনাল মানে আপনারা করে নিতে পারবেন। প্রমোট বটম থেকে আপনারা প্রমোট করতে পারবেন। আপনারা আমি আশা করি বুঝতে পেরেছেন। খুব সহজ হিসাবে আমি প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে কোনো এডিট ছাড়া আমি আপনাদেরকে কীরকম একটা ফেসবুক পেজ তৈরি করা থেকে শুরু করে শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। নেক্সটের অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে ফেসবুক সম্পর্কে ভিডিও নিয়ে। ধন্যবাদ।